প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের দক্ষিণ বাংলার ঐতিহ্যবাহী শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের ভিতরে মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে যায়। আর এই সব চুরি করে এক ধরনের চোর। রুগীদের ভিজিটর হিসাবে তারা ভিতরে ঢোকে, ঢুকে রুগীদের মূল্যবান জিনিসপত্র, মোবাইল, টাকা পয়সা নিয়ে যায়। সুযোগ পেয়েই তারা চুরির ঘটনা ঘটায়। আর আজ এ ধরনের একটি ঘটনা ঘটেছে। মেডিকেলের দ্বিতীয় তলায় এসি চুরি করতে এসে দোতলা থেকে লাফ দেয় এবং স্থানীয় জনগণ তাকে ধরে ফেলে, ধরে উত্তম মধ্যম দিয়ে আনসার বাহিনীর হাতে সোপর্দ করা হয়। আর এই চুরির ঘটনা ঘটায় এরা সবসময় নেশার ভিতরে থাকে, গাঁজা খায়, বাবা খায়, প্যাথেথিন লয়, এই ধরনের নেশাখোর। এদের মাধ্যমেই এই চুরির ঘটনা ঘটানো হয়। এদের পিছনে বড় গ্যাং আছে, তারা ধরাছোঁয়ার বাইরে থাকে।
তোর লাগে আর কেরা কেরা আছে? ক ক কেরা কেরা আছে?
ক কেডা কেডা আছে ক ক।
কালকে বলে আমি চুরি করতেছে ক। তুই ক, এই আমতলা যত চুরি কর তুই চুরি জড়িত ক। কান কিরবো
ভাইন গেলাই তোর মাজা মাজা
পিড়া বাবা। এ কালকে রুম করে মোবাইল চুরি করতেছে ক।
দেখেন ভাইয়া, আমার কাছে বিশ টাকা আছে, বিশ টাকা আছে, বিশ টাকা আছে, আমাদের বিশ টাকা আছে,
তুই দৌড় দিয়েছ কেন?
এই ডঙ্কর এই ডঙ্কর এই ডঙ্কর।
জোরে জোরে।
ভাই আর মাজা বাসাই মাজা বাসাই মাজা বাসাই বাড়ি দেন, মাজা বাসাই বাড়ি দেন।
ওর তাই ওর না বলা আবার কয় ইনকিউশন লইছি আমি।
ধরেন ধরেন, মাজা মাজা ভাঙ্গা লাগি।
না উঠলে বাড়ি খাবি কিন্তু। কি স্পিডে দৌড়তে ধরে আল্লাহ, আর মানে সুপারম্যানের মতো না ওয়া নড়তে না।
তোর শরীর মতন যে।
আর ধরে জায়গা একটা বাসা মারেন তো। আল্লাহ আল্লাহ ঠিক আছে।
আমার তোরে তো হেরা মারে মোরা।